যাত্রী পরিষেবা বাস মিনিবাসের ভাড়ার সঠিক তালিকা নির্ধারণের জন্য পশ্চিমবঙ্গ বাস মিনিবাস সমন্বয় সমিতির সদস্যরা শুক্রবার দেখা করলেন পশ্চিম বর্ধমান জেলার জেলাশাসকের সাথে। জাতীয় পরিষেবার বাস ও মিনিবাস সমন্বয় সমিতির সদস্যদের বক্তব্য, কোভিড সময়কালীন থেকে বাসের ভাড়ার সাথে যাত্রীদের অনুদান দিয়ে বাস চলাচল সচল রয়েছে। এই পরিষেবাকে সচল রাখতে এবং ভাড়ার সঠিক তালিকা নির্ধারণের জন্য জেলাশাসক ও পুলিশ কমিশনারকে আবেদন জানিয়েছেন। অন্যদিকে আইএনটিটিইউসির নেতা রাজু আলুওয়ালিয়া বলেন, বাস মালিকরা সমস্ত সময় মতো ভাড়া বৃদ্ধির জন্য সরকারের কাছে আবেদন করে থাকেন, কিন্তু বাস কর্মীদের বেতন বৃদ্ধির কোনো আলোচনা হয় না। তাদের দাবি, পুজোর আগে বাস ও মিনিবাস কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে বাস মালিকদের।
Green Asansol, clean Asansol.
आने से पहले श्रमिकों का वेतन बढ़ाना होगा। मिनी बस के मालिक लोग जो हैं उनको सोचना चाहिए, लॉकडाउन के समय में मिनी बस के मालिकों ने इस तरह से ही जो है यात्री परिसेवा देने के लिए बहुत नाटक किया था। आपको पता होगा लॉकडाउन में पूरा आसनसोल शहर माने क्या पूरा पश्चिम बंगाल शहर को ऑटो और टोटो ने संभाला था। बस के मालिक लोग जल्दी गाड़ियाँ चलाने के लिए तैयार नहीं थे। फिर बोल रहे थे कि हम लोग का भाड़ा नहीं उठ रहा है। एक्चुअल में मिनी बस का भाड़ा जो था सरकार का निर्धारित 7 रुपये था, लेकिन लॉकडाउन के समय में ये लोग ने क्या किया कि बोला कि 10 रुपये भाड़ा लेना शुरू कर दिया, जो आज तक 10 रुपये भाड़ा चल रहा, तो 7 की जगह 10 हो गया। फिर भी बोलते भाड़ा वेतन वृद्धि, भाड़ा बढ़ाना पड़ेगा।
এখন আমরা আজকে যেটা গেছিলাম, আমাদের পশ্চিম বর্ধমান জেলাতে টোটাল 7টি সংগঠন রয়েছে যারা আমরা যাত্রী পরিষেবার সাথে যুক্ত, মানে বাস মিনি বাসের সঙ্গে আমরা যুক্ত যারা আছি তাদের 7টি সংগঠন আমরা সকলে একত্রিত হয়ে ডিএম সাহেবের কাছে গেছিলাম। আজ গোটা রাজ্য জুড়ে আমাদের একটি কর্মসূচি নেওয়া হয়েছে যে আমরা প্রত্যেকটি জেলায় অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতির পক্ষ থেকে ডেপুটেশন জেলাশাসক এবং পুলিশের যিনি সর্বোচ্চ অধিকর্তা থাকবেন তার কাছে আমরা এই বক্তব্য রাখবো। এটা আমাদের ঠিক ছিল। গোটা রাজ্য জুড়েই আমরা এটা চালাচ্ছি, আজকে চলছে, আমরা দিচ্ছি। সেই মতো পশ্চিম বর্ধমান জেলাতেও আমরা ডিএম সাহেবের কাছে গেছিলাম। ডিএম সাহেবের অনুপস্থিতিতে এডিএম জি সাহেব সেই ডেপুটেশন আমাদের কাছ থেকে নেন। আর কমিশনার অফ পুলিশের কাছে আমরা গেছিলাম, আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তার পরিবর্তে ডিসিপি।